আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চৌদ্দগ্রাম মিশান্নী বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে বুধবার, প্রতি বুধবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিশান্নী বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, এই ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন? এক মাস আছে বাছুরের বয়স। গাভীটা কটা যাচ্ছে?
6টা।
ছটা। দুধ কত হইতে পারে?
দুধ 300।
3 কেজি। 3 কেজি দুধ পাবো। ছটা যাচ্ছে। গাভীর বাছুরের বয়স এক মাস,
তো
3 কেজি দুধ পাবো। বাছুরটা সুন্দর বাছুর, বাছুরটা সুন্দর। কত টাকা চাইতেছেন?
চাইছি তো 140।
1,40,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছি।
কত বলে?
বলে 1 লাখ 10।
1,10,000 মূলাইতেছে। 1,40,000 টাকা চাওয়া দাম, 1,10,000 টাকা মূলাইতেছে। ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, একের বাছুর, একের বাছুর, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
বাজার গরম আছে, নরম এলাই রান্না হচ্ছে না সমান। হ্যাঁ,
গাভীটা কি জাতের গাভী?
সাইওয়াল জাতের।
জি, সাইওয়াল জাতের গাভী।
সাইওয়াল।
কটা যাচ্ছে?
দুইটা।
দুইটা যাচ্ছে। দুধ কতদূর পাইতে পারে?
দুধ 3.5 লিটার।
3.5 লিটার দুধ পাবো। তো স্বাস্থ্য ভালো, 3.5 লিটার দুধ পাবো। সাইওয়াল জাতের গাভীগুলো স্বাস্থ্য ভালোই হয়। বাছুরটাও সাইওয়াল জাতের বাছুর, ষাঁড় বাছুর। কত টাকা চাইতেছেন?
চাইতেছি 150।
1,50,000 টাকা চাইতেছে। চাওয়া দাম 1,50,000 টাকা। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, দেশি গাভী দেখা যাইতেছে।
বাছুরটা দামড়ি বাছুর?
জি, দামড়ি।
দামড়ি বাছুর বয়স কতদিন?
বকনা বাছুর।
6 দিন।
6 দিন। কটা যাচ্ছে?
দুইটা দুইটা।
দুইটা যাচ্ছে। দুইটা যাচ্ছে। দুধ কত হতে পারে?
তো ধরেন না 2 কেজি হইব।
2 লিটার পাইব দুধ। কত টাকা চাইতেছেন?
চাইয়ের 1,10,000।
1,10,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত মূল্য ছিল?
কাস্টমার মূল্য হয়েছে 80,000।
80। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
90 95 হলে চাই দিন।
যারা এই রেটে গাভী ক্রয় করতে চাইতেছেন 90-95 হাজার টাকা দিয়ে দেশি গাভী, 2 থেকে 2.5 লিটার দুধ পাবো এরকম দেশি গাভী যারা ক্রয় করতে চাইতেছেন 90-95 হাজার টাকার ভিতরে, তারা মিশন বাজার আসতে পারেন। প্রতি বুধবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। প্রতি বুধবার বাজারটি সন্ধ্যা পর্যন্ত বসে। যারা এই দামে দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশনি বাজার আসতে পারেন। মিশনি বাজার আসার ঠিকানা কুমিল্লার সাইড থেকে যদি আসেন আপনারা পতিরা বাজার থেকে শীতল অথবা যমুনা বাসে উঠতে পারেন, 40 টাকা মিশনে নেবে। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে, বাছুরটা 7 বছর, এখন নাভি পড়ে নাই, বাছুর এখন নাভি পড়ে নাই, 7 বছর দেশি গাভী, কাজলা কালার গাভী, শুকনা গাভীটা শুকনা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
দুধ কত হতে পারে?
দুধ কত? 1.5 কেজি।
কেজি দেড়েক পাবো। কটা যাচ্ছে?
কটা যাচ্ছে এটা?
দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে, কেজি দেড়েক দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
80,000।
80,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 60 65।
60-65। আল্লাহ সাথে তো কত হলে ছাড়ার ইচ্ছা?
70।
70।
70 75।
যারা এই দামে ক্রয় করতে চাইতেছেন 70-75 হাজার টাকা দিয়ে দেশি গাভী 1 থেকে 1.5 লিটার দুধ পাবো। 1 থেকে 1.5 লিটার দুধের গাভী যারা ক্রয় করতে চাইতেছেন 70-75-এর ভিতরে, তারা মেশিনের ভিতরে আসেন, আইসা নিজে পছন্দ করে গাভী ক্রয় করতে পারেন। এখানে একটা কালো রঙের গাভী দেখা যাইতেছে, স্বাস্থ্য ভালো আছে, সাইওয়াল জাতের গাভী, সাইওয়াল জাতের গাভী, কালো রঙের গাভী, গাভীটা কালো রঙের। সাইওয়াল জাতের গাভী সাধারণত লাল রঙের বেশি হয়, মাঝে মাঝে কালো দেখা যায়, সাদাও দেখা যায় সাইওয়াল জাতের গাভী। হ্যাঁ, কালো দেখা যায়, সাদাও দেখা যায় মাঝে মধ্যে। এটা কালো রঙের, এটা সাইওয়াল জাতের গাভী। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা লাল রং পড়ছে এবং একের মাল, এটা বাছুরটা একের মাল, নাভি একদম নিচে, নাভি, নাভিটা নিচে পড়ে রয়েছে, একের মাল, এটা একের মাল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুরের বয়স কতদিন? 1 মাস হয়েছে বাছুরের বয়স। কটা যাচ্ছে? তিনটে যাচ্ছে। দুধ কতদিন পাইতে পারে?
6 লিটার।
6 লিটার। কত টাকা চাইতেছেন?
160।
1,60,000 টাকা চাইতেছে, 6 লিটার দুধ পাবো বলতেছে। বাছুরটা একের মাল, বাছুরটার কালার লাল কালার হচ্ছে।
আঙ্কেল কাস্টমার কত টাকা বলছিল? 25-26 বলে। 25-26 মূল্য। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 40। 25-26 হাজার টাকা মূল্য দিতেছে, 1,40,000 টাকা হলে গাড়িটা ছেড়ে দেবো। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামরি বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন? 6 দিন। বাছুরটার বয়স 6 দিন, ষাঁড় বাছুর, দেশি গাভী। দুধ কত পেতে পারে? জি, 2 কেজির উপরে পাবো দুধ। কত টাকা চাইতেছেন? 85। কাস্টমার কত বলছিল? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? দেশি গাভীর মধ্যে যারা 1.5 থেকে 2 লিটার দুধ দেয় এমন গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশান্নী বাজার আসতে পারেন। মিশান্নী বাজার এই ধরনের গাভী 70-72 হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, 70-72 হাজার টাকা বিক্রি হয়। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশান্নী বাজার আসেন, আসে দেখিয়া নিজে পছন্দ করে গাভী ক্রয় করতে পারেন।
তুই তো আই আর আনিল করু
এখানে আরও একটা গাভী দেখা যাচ্ছে, তাও দেশি গাভী। দেশি গাভী হইলেও এটা স্ট্রাকচার ভালো, বডি কানেকশন ভালো, বডি স্ট্রাকচারটা ভালো। বাছুরটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
তোমার কই তোমার কে বেচবে কত?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
দাঁত ছটা যাচ্ছে।
6টা যাচ্ছে। দুধ কত পাইতে পারে? 2 থেকে 2.5 লিটার পাবো। 2 থেকে 2.5 লিটার দুধ পাবো। তবে বডি কানেকশন ভালো, 2-2.5 লিটার দুধ এটা পাবো, কোনো সন্দেহ নাই। যেহেতু এটা বডি কানেকশন ভালো, পাছা চড়া আছে, পিঠটা চড়া আছে, পিঠে চড়া আছে, পাছাও চড়া আছে, এই জন্য 2 থেকে 2.5 লিটার দুধ এটা পাইবো। কত টাকা চাইতেছেন আঙ্কেল?
টাকার দাম চাইতে আছি 1,20,000।
1,20,000 টাকা চাইতেছেন। স্বাস্থ্য ভালো, এই জন্য 1,20,000 টাকা দাম চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতে আছে আপনার কাস্টমার রেজিস্ট্রেশন নাই তো 70 75।
আচ্ছা বুঝছি। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, কাস্টমার দেখতেছে গাভীটা, কালো রঙের গাভী, দাঁত সমান, দাঁত সমান, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর।
বাছুরটা ৬ বাছুর দেখাইতেছে, কাস্টমারকে দেখাইতেছে। ৭ থেকে ৮ দিন বয়স বাছুরের। ৭৫,০০০ টাকা চাওয়া দাম। কটা যাচ্ছে? সমান সমান দাঁত সমান। ৭৫,০০০ টাকা চাওয়া দাম। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুর বয়স কতদিন?
মাসানি
১ মাস হয়েছে বাছুরের বয়স। কটা যাচ্ছে গাভীটা?
চোখে
৬টা যাচ্ছে। দুধ কত হতে পারে?
1.5 কেজি।
১.৫ কেজি পাবো। কত টাকা চাইতেছেন?
75।
৭৫ চাইতেছেন। ৭৫,০০০ টাকা চাইতেছে, কেজি দেড়েক দুধ পাবো। সমান দাঁত, বাছুরটা দামড়ি বাছুর, ১ মাস বয়স বাছুরের। কাস্টমার কিছু বলছিল নাকি?
55, 57।
৬০ মূলায়। যারা এই ৬০-৬৫-র ভিতরেও গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মেশিনের ভিতরে আসেন। মেশিনের ভিতরে ৬০-৬৫-র ভিতরে খারাপ না, দেখতে ভালোই দেখা যায়। হ্যাঁ, স্বাস্থ্য ভালো আছে। ৬০-৬৫-র ভিতরেও গাভী পাওয়া যায়। ১ থেকে ১.৫ লিটার দুধ পাইব, ১ থেকে ১.৫ লিটার দুধ পাইব। ৬০-৬৫-র ভিতরেও গাভী পাওয়া যায়।